কখনো কি এমন খুনির গল্প শুনেছেন যার চোখে এক ফোঁটা দয়া নেই, যে মানুষের জীবন শেষ করাকে দেখে একটা খেলার মতো? আর যদি সেই খুনি পুলিশের চোখের সামনে থেকেও বারবার পালিয়ে যায়, তখন কি হবে? ঠিক এই ভয়ঙ্কর প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া যায় ইরাইভান সিনেমায়। ইরাইভান দুই movie review. গল্প গল্পটা শুরু হয় প্রবল ধাক্কা দিয়ে। অর্জুন jayam ravi একজন কঠিন পুলিশ অফিসার। তার কাছে আইন মানে শুধু নিয়ম নয়, বরং আসল হলো ন্যায় বিচার। নিজের জীবনের বহু ক্ষত, দুঃখ আর অপরাধের বিরুদ্ধে লড়াই তাকে করে তুলেছে আরও শক্ত, আরও নির্দয়। কিন্তু তার সামনে এসে দাঁড়ায় ব্রহ্মা। সে কোনো সাধারণ অপরাধী নয়, বরং এক রক্তপিপাসু সিরিয়াল কিলার, যে খুন করাকে খেলার মতো ভাবে। ব্রহ্মার প্রতিটা হত্যার পেছনে আছে ভয়ঙ্কর মানসিক বিকৃতি। ওর হাতে পড়া মানেই শুধু মৃত্যু নয়, বরং চরিত্রগুলোর ভেতরে সাহস, বিশ্বাস আর বেঁচে থাকার ইচ্ছা ভেঙে যাওয়া। রাহুল বোস অ্যাজ ব্রহ্মা এক কথায় অসাধারণ। তার চোখ, তার অদ্ভুত হাসি, তার নিস্তব্ধতা সবকিছু এমনভাবে ফুটিয়ে তুলেছেন যে দর্শকের শরীরে কাটা যেয়ে ওঠে। মনে হয় স্ক্রিনের ওপাশ থেকেও সেই ভয়ানক দৃষ্টি আমাদের দিকে ছুটে আসছে। Jayam Ravi অ্যাজ অর্জুন, তিনি চরিত্রের রাগ, যন্ত্রণা, ক্ষোভ আর কর্তব্যবোধ এমনভাবে ফুটিয়ে তুলেছেন যা একেবারে রিয়েলিস্টিক। একজন পুলিশ অফিসার যে শুধু অপরাধী ধরছে না, বরং নিজের অন্তর্দ্বন্দ্বের সাথেও লড়ছে। সাপোর্টিং কাস্টও দুর্দান্ত। বন্ধুত্ব, প্রেম, বিশ্বাসঘাতকতা সবকিছু মিলিয়ে প্রতিটা চরিত্রই গল্পে গুরুত্বপূর্ণ। টুইস্ট ও সাসপেন্স সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত এক মুহূর্ত চোখ সরানো যায় না। প্রথম অর্ধেই দর্শকরা টেনে নেওয়া হয় তীব্র উত্তেজনার ভেতর। ধীরে ধীরে খোলাসা হয় ব্রহ্মার অতীত আর তার ভয়ঙ্কর মানসিক খেলা। প্রতিটা হত্যার দৃশ্য শুধু রক্তাক্ত নয়, বরং একটা সাইকোলজিক্যাল ধাক্কা। মনে হয় মানুষ কতটা অন্ধকারে ডুবে যেতে পারে। সিনেমার আসল শক্তি, ইরাইভেনের আসল শক্তি হল এর সাইকোলজিক্যাল ব্যাটল। এটা শুধু পুলিশের সাথে খুনির খেলা নয়, বরং মানুষের মনের ভেতরের আলো অন্ধকারের যুদ্ধ। প্রতিশোধ বনাম ন্যায়, ভয় বনাম সাহস, মৃত্যু বনাম মানবিকতা। প্রতিটা মুহূর্তে দর্শক মনে মনে প্রশ্ন করে, আমি যদি এই পরিস্থিতিতে থাকতাম তাহলে কি করতাম? টেকনিক্যাল দিক, ডিরেকশন, পুরো সিনেমাটাকে একটানা টেনশন আর সাসপেন্সে ধরে রাখা সত্যিই প্রশংসনীয়। ক্যামেরার কাজ, বিশেষ করে ব্রহ্মার দৃশ্যে ক্লোজ আপ শটগুলো একেবারে গা শিউরে ওঠার মতো। ব্যাকগ্রাউন্ড মিউজিক ভয়, উত্তেজনা আর সাইকোলজিক্যাল চাপ সবকিছুকে আরও গভীর করেছে। এডিটিং, টাইট কাট, অপ্রয়োজনীয় দৃশ্য বাদ দিয়ে সিনেমাটাকে আরও ধারালো করেছে। ইরাইভান শুধু একটা থ্রিলার নয়, এটা আমাদের সমাজের ভেতরে লুকিয়ে থাকা অন্ধকারকে সামনে আনে। একদিকে আছে আইন, নিয়ম, সিস্টেম, অন্যদিকে আছে ন্যায়, মানবিকতা আর সাহস। ব্রহ্মা কেবল একজন সিরিয়াল কিলার নয়, সে মানুষের অন্ধকার দিকের প্রতীক, আর অর্জুন সেই অন্ধকারের বিরুদ্ধে দাঁড়ানো এক যোদ্ধা। শেষ কথা, ইরাইভান একেবারে মাস্টারপিস থ্রিলার। এখানে আছে সাসপেন্স, সাইকোলজি, অ্যাকশন আর গভীর আবেগ। শুধু খুন খারাপির গল্প নয়, এটা আসলে এক মানসিক যুদ্ধ। যদি আপনি থ্রিলার প্রেমী হন, তাহলে এই সিনেমা আপনার জন্য মাস্ট ওয়াচ। শুরু করলে শেষ না দেখে উঠতে পারবেন না। এমন দুর্দান্ত সব সিনেমার আপডেট, রিভিউ আর গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies, আর কমেন্টে লিখে জানান, আপনার কাছে ব্রহ্মা ভয়ঙ্কর লেগেছে নাকি অর্জুন বেশ শক্তিশালী।